আবারও কিন্তু জমজম ড্রেসের উপর কিন্তু ধামাকা চলে আসলো Billal Enterprise, যেটা এ গ্রেডের ড্রেসগুলি থাকবে। আজকে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা করে পাবেন, যেটা আগে পূর্বে মূল্য ছিল নয়শো টাকা, আটশো টাকা করে, বাট এখন আমরা এই ড্রেসগুলি দিয়ে যাচ্ছি মাত্র সাতশো টাকার মধ্যে। সবাই কিন্তু পাবেন এই অফারটা। তবে বিশেষ করে আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর চারে চলে আসলেই পাবেন। তো ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে ডিজাইনটা দেখেন, চুন্ডি ডিজাইন, অনেক ভালো লাগে কালারটা। তারপর হচ্ছে সে আপনার সুরমা কালার টাইপের একটু চলে আসে, অনেক ভালো লাগবে এই কালারটা। এটাও কিন্তু হচ্ছে লং ফ্রি সাইজ, সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেস কিন্তু এই গ্রেডের মধ্যে। আর এগুলি কিন্তু অনেকদিন পর পরই কিন্তু হচ্ছে আমরা অফারটা দিই, বাট আজকে দিয়ে দিলাম যেটা আমরা আটশো টাকা করে রেগুলার বিক্রি করি, সেটা দিয়ে দিলাম আজকের জন্য মাত্র সাতশো টাকা করে। ঘরে বসে পাবেন, অনলাইনের মাধ্যমেও পাবেন, যে যেভাবে নিতে চাচ্ছেন, যে ভাইয়া আমরা এভাবে নিতে চাচ্ছি অনলাইনের মাধ্যমে। আর অনেক আপুরাই কিন্তু কোশ্চেন করে থাকেন যে অফারের প্রোডাক্টটা কেন অনলাইনে দেওয়া হয় না। এখন থেকে আপনারা কিন্তু অফারের প্রোডাক্টও অনলাইনে সবাই পাবেন। কালারগুলি দেখবেন। এছাড়া আপনি একটু ভিডিও কলে দেখার অপশন আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বাজারে কিন্তু হাজারো জমজম প্লাস হচ্ছে কারিজমা ড্রেস পাওয়া যায়, বাট আমাদের কোয়ালিটিগুলি একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং হচ্ছে ডিফারেন্ট ডিজাইন। এটারও সেম প্রাইস। আর বিশেষ করে যারা আমাদের ইউটিউবে ইউটিউবে রয়েছেন তাদেরকে বলো আমাদের ফেসবুক পেজে চলে আসেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালারও রয়েছে। ফেসবুকে আসলেই কিন্তু আপনি প্রত্যেকটা ড্রেসের ছবি পাচ্ছেন। তারপরে আবার হচ্ছে আপনার কন্টিনিউ আমরা লাইভে প্রোডাক্টগুলি দেখাচ্ছি, লাইভেও দেখতে পারবেন। এই কালারটাও মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, এটারও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। তারপরে হচ্ছে কফির সাথে কিন্তু হচ্ছে আপনার প্যারোটার একটু কম্বিনেশনটা থাকবে। এটা একটু ব্ল্যাকের সাথে বড় ফুলের মধ্যে ওড়নাগুলি চাচ্ছেন আপনারা, যে ভাইয়া একটু বড় ফুলের মধ্যে একটু ওড়নাটা থাকবে। প্যান্টের কাপড়টা প্রত্যেকটার সলিড কাপড়, আহ এই গ্রেডের মধ্যেই থাকবে। এটা একটু কালারফুলের মধ্যে, ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সফট একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটারও কিন্তু সেম প্রাইস। তো লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে অফ হোয়াইটের সাথে কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার কম্বিনেশনটা খুবই পারফেক্ট। অফ হোয়াইটের সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা খুবই পারফেক্ট। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল এটা। আশা করি যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।